যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববেদা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতা ধ্রুবমন্দির, দ্বিতীয় পর্ব। নিবেদিতার পূর্বে রামকৃষ্ণ সাহিত্যে সারদা দেবী, নিবেদিতার রচনায় শ্রেষ্ঠত্ব। সারদা দেবীর সঙ্গে নিবেদিতার প্রথম সাক্ষাৎ 17ই মার্চ 1898, যে দিনটি সম্বন্ধে নিবেদিতা তার ডায়েরিতে লিখেছেন Day of days. আর শেষ সাক্ষাৎ 12ই মে 1911, মধ্যে 13 বছরের কিছু বেশি ব্যবধান। এই সময়ের মধ্যে উভয়ের অজস্রবার দেখা সাক্ষাৎ হয়েছে। ভারতবাসের একেবারে গোড়ার দিকে নিবেদিতা কিছুদিনের জন্য শ্রীমায়ের সঙ্গে থেকেছেন। বহু ভাগ্য তার। 1898 এপ্রিল মাসের শেষ সপ্তাহে শ্রীমা বেলুড়ে মঠের নবকৃত জমিতে প্রথম পদার্পণ করলে তাকে মিসেস অলিবুল, মিস ম্যাকলাউডের সঙ্গে অভ্যর্থনা জানাতেও মঠের জমি ঘুরিয়ে দেখাতে পেরেছিলেন। জয় মা, জয় মা।